এই নি বসে থাকে কুমির, এইখানে এসে বসে থাকে। আমরা
লাগে নাকি মাছের?
মাছের মানে ডিপু আছে, ছোট ছোট ডিপু আছে, ওই যে মাছগুলো মারে, ওই যে ডিপু, ওই মাছগুলো মারে, ওইটা বরফে রাখতে হয়, সেইটা আবার বাজারজাত করতে যাইতে হয়। এই নি বসে থাকে কুমির, এইখানে এসে বসে থাকে। আমরা কালাবাগির সে দ্বীপ, ছোট্ট দ্বীপ অঞ্চলে দোকান ছিল একটা, কোথায় জানি। আসেন যাই, সামনে দোকান আছে। জোয়ারে ডোবে আর ভাটিতে ভাসে। আমরা আগে যখন আসি তখন একটু মোটামুটি রাস্তাঘাট ছিল। এইভাবেই মানুষের জীবন জীবিকা চলে। এখানে একটা মানুষ অসুস্থ হইলে তাকে অন্তত সাময়িক ডাক্তার দেখাইতে নিতে হবে। ওই যে কালাবাগি বাজারের টাওয়ার দেখা যাচ্ছে, এই ট্রলারের সোজাসুজি পিছনে, ওইখানে নিতে হবে সাময়িকভাবে ডাক্তার দেখাইতে। তাও আধা ঘন্টা লাগবে। আর ঝড় উঠলে একমাত্র জঙ্গলের পাড়ে ছাড়া খুব তাড়াতাড়ি সাইরে যাওয়া যাবে না। এই জঙ্গল সুন্দরবন এটা।
সর্দার, এখানে চিকিৎসার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, চিকিৎসার ব্যবস্থা এই যে একটা মানুষ অসুস্থ হলে সাময়িক কোনো চিকিৎসার ব্যবস্থা নেই।
একটা মানুষ অসুস্থ হতে পারে, একটা গর্ভবতী মা,
ব্যবস্থা হচ্ছে ওই একটা টাওয়ার দেখা যাচ্ছে, দেখেছেন? ওইটা হচ্ছে কালাবাগি বাজার, ওইখানে সাময়িক চিকিৎসা আছে। আর এদের চলাচল অধিকাংশ হচ্ছে ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে সাময়িক চিকিৎসার একটা জায়গা। ফার্মেসি টার্মেসি আছে আর কি ছোটখাটো।
আর ভালো চিকিৎসা নিতে গেলে
আর ভালো চিকিৎসা নিতে গেলে আপনার দাকোপে চলে যাইতে হবে। নলিয়ানে গেলেও মোটামুটি একটু ইয়ে পাবে, নলিয়ান তো ভালো বাজার। কি ডাকে, আসেন দেয় আমরা দোকান খুঁজে পাই কিনা। আর এখানে মুদি দোকানে ঔষধ পাওয়া যায়, আসেন। ওই যে নৌকা সারতিছে, ইলেকট্রিসিটি হচ্ছে ওই উপরে যে সোলার হয়েছে ইলেকট্রিসিটি। লিটন রে পাবো?
কোন লিটন?
এখানে থাকে না লিটনটা? দুই ভাই
না, তারা মানে বাজারে গেছে, বাজারে গেছে।
ফারজাল ভাই
বাজারে চলে গেছে।
দোকান আছে না এখানে?
আচ্ছা আচ্ছা স্যার, ওই তো ওই মাথায় ওই
কোন জায়গায়? আরো কত সামনে?
ওই আরো অল্প আছে।
দেখেন অবস্থা, কুমিরে মানুষ নিয়ে যায়, তারপরও কিভাবে কোন সাহসে এরা নামে। উপকূলীয় মানুষের সাহসের আসলে হিসাব করে পারা যাবে না যে কি পরিমাণ সাহস নিয়ে তারা চলে। ওই দেখেন গোসল করতেছে বাচ্চারা, বাচ্চা টাচ্চা সহ। কোনো ভয় আছে না? গোসল করবে কোথায়? পুকুর নেই তো। একটা পাঠশালা মতো ছিল এখানকার বাচ্চাদের পড়ানোর, সেটা এসে শুনতেছি নাই, কারণ ওটা বাইরের কোনো সহযোগিতা লাগবে। দেখেন গোসল করতেছে ওই সুন্দরবন, আর এই হচ্ছে গোসল করতেছে এখানকার কুমির, কালাবগির কুমির, খুব মানুষকে করাম নাম করা কুমির। সুন্দর ছোট্ট একটা নৌকা। চিংড়ি দিয়ে, চিংড়ি দিয়ে, চিংড়ি নিব আমরা, নিব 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 নিব, সব পাবো।
আমরা ওই দিক নিতে পারতাম। সর্দারের হাতে চিংড়ি আর ওই যে লাউ দিয়ে যে রান্না, চিংড়ি লাউ, লাউ চিংড়ি খেলাম, এর ভিতরে কিছুই ঢোকেনি, মশলা কষেনি, চিংড়িও কষেনি, লাউ মনে হয় সেদ্ধ করি আমি সেদ্ধ, এটা
হ্যাঁ, আজগবি, আজগবি খাবার।
কিচ্ছু জানা খেলাম। আজগুবি খাবার হয়। কোরাল মাছ টমেটো তো রান্না করেছে, অথচ মাছ খেতে লাগবে।
এর ভিতরেও মানুষ থাকে।
কয়জন থাকো তোমরা?
এই কিটা রে, নাম কি? ইসমাইল কি সর্দার?
এ তো সর্দারে ছোট
আরে ও তো আমাকে সর্দারের সর্দার,
সর্দার,
কিন্তু ও হচ্ছে ভুয়া সর্দার।
আরামের অরিজিনাল সর্দার না,
ওরে না, ও ভুয়া সর্দার। এই এখন তো ঝগড়া হবে।
ঝগড়া হবেই হবে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, কি অবস্থা? এই লিটন কই?
লিটন বাজারে গেছে না
নাম্বার আছে? নাম্বার আছে?
আছে, তো একটু দেরি হবে।
আচ্ছা হোক, এই দোকানে যাচ্ছি, এই দোকানে কি আছে ভাই? না লিটন হচ্ছে আমার জেলে ছিল, ও এখানে থাকে। না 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 না, ওইটা না, ওইটা না ভাই। দোকান কত দূর দিদি? এই দোকান? আরে কোনটা? এই যে দোকান, এই যে দোকান পেয়ে গেছি ভাই। দোকানে কই? দোকানের তো মালিক নেই। হ্যাঁ,
আছে মালিক আছে।
এখানে মন্দিরও আছে, খালি মসজিদ না, মন্দিরও আছে।
এখানে হচ্ছে বনবিবি পূজা হয়, এটা কিন্তু বনবিবি পূজা হয়। উনি হচ্ছে বনবিবি,
আবার এখানে তো আমাদের ইসলাম ধর্মের একদম সেই এর ছবি দেখা যাচ্ছে।
এ হচ্ছে বনবিবি, এ হচ্ছে দুঃখে, ওই হাত ধরা হচ্ছে দুঃখে, উনি হচ্ছে গাজী, আর এ হচ্ছে লক্ষিন্দর। ঠিক আছে, কালুরে তো দেখি না। ঠিক আছে, ঠিক আছে, চালায় যান, যা পাইছেন তা নেন।
মামা তোমার পেজ থেকে লাইভে দেবো,
হ্যাঁ, না না,
তোমার পেজ দিই। মন্দিরও আছে।
এটা হচ্ছে ফাঁস জাল, আটন জাল, আটন জাল বলে একে। বড় মাছ মারে। এর এক একটা ফাঁসা দেখো কত বড়, কত বড় একটা ফাঁসা। এটা হচ্ছে আটন জাল বলে একে, বড় মাছ মারে সব। এই সুন্দরবন, এই পাশে সুন্দরবন, ঘুরে এই সুন্দরবন, পিছন সাইড সুন্দরবন।
কে কি পাইছেন? আটন জাল ভাই কিটা? আটন জাল কিটা ভাই? কিটা নাম কি? কোন জায়গায় ভাই? জঙ্গলে কোথায়?
ভালো আছেন?
হ্যাঁ কাকা, কি খবর?
ভালো খবর।
তোমার এসে পাচ্ছি না কাকা, তুমি বেমানি করতেছো, বড় হয়ে গেছে না একটু? ও কিন্তু আমার লোক ডন, এইখানকার ডন লিটন করে আছে এনি ওইটাই নিয়ে দিন।
বাজার গেছে মনে হয়।
পান খাচ্ছিস না একটু? একটুখানি পান খাচ্ছিস নাই?
লজ্জা পাইছে।
তোমরা আমার সাথে হাত মিলাও।
পান খাচ্ছিস না একটুখানি?
হ্যাঁ ঠিক আছে।
মারি এখন দলা করে ফেলবো। পরে বললাম তোরে নিয়ে যাই চল, স্কুলে ভর্তি করে দেবো, লেখাপড়া শেখাবো।
আমি মাঝে মাঝে পড়ি পড়ি পড়ি।
আরে বন্ড কোয়ানে পড়ে জানেন, পান খাচ্ছে ও বলে পড়ে, ও ঘর দিয়ে লাফায় নিচে পড়ে। হ্যাঁ,
পড়ি সাথে তিন
আমাদের সাথে ব্র্যাকের আপা এক আপা আসছিল, ওকে খুব পছন্দ করছিল। আমি বললাম যে বিয়ে টিয়ে করাই দি, রাজি হয় নাই,
তুই এক ভাগ।
এক ভাব নাই। এ কারা, এ কারা, ও খালা, খালার তো একটা দাঁত নেই, একটা দাঁতও নেই, বুড়ো হয়ে গেছে খালা।
খালু তো আছে
এ খালা বুড়ো হয়ে গেছে, আবার চুলের কাটিন কি?
কাটি।
এ বেলায়েত ভাই,
হ্যাঁ খালা বুড়ো হয়ে গেছে, একটা দাঁতও নেই।
খালার বয়স তো কম হয়নি।